4 টাকা 50 পয়সা গজ। খুচরা হচ্ছে কি আপনার বিক্রি হয় সর্বনিম্ন 15 টাকা।
এটা আগুন ধরবে না?
ভাই ধরবেন আগুন, এই যে দিয়ে রাখছি দেখেন আপনি, যে জায়গায় আগুন লাগবে সেই জায়গায় আপনার নিভা যাবে, এটাকেই বলে আপনার ফায়ার প্রুফ। আমার এখানে দেখেন ইউজ পরিমাণ ববিনের কালেকশন আছে।
অনেক ববিন আছে, বড় বড় ববিন।
হ্যাঁ, এই ববিন এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 1.3। আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটি দেখেন কত চমৎকার কালার ভাইয়া। অরিজিনাল তামার তার দিয়ে আমরা এই তারটা করি, এটা 100 বছর গ্যারান্টি করা। 40 76 550, 70 76 650। আমাদের নিজস্ব কারখানায় উৎপাদিত, নিজস্ব কারখানায় তৈরি, আমাদের নিজস্ব ব্র্যান্ড R1 কেবল। এখান থেকে যতগুলা তার আছে আমার এখান থেকে আপনারা যে কোনো একটা তার আপনাদের ইচ্ছা মতো বের করে নিজে মাইপা নেবেন। তার 100 গজ যদি হয় আমাকে টাকা দিবেন, 100 গজ হবে না টাকা দিতে হবে না, মাল ফালা রেখে চলে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার 1.5। আমি দেখেন আমার প্রত্যেকটা মাল টুইস্টিং করা, দেখেন একটু সামনে আনেন, আমার যে কোয়ালিটির প্রত্যেকটা মাল এরকম বাঁকানো থাকবে, পেঁচানো থাকবে, এটাকেই বলে টুইস্টিং করা।
টুইস্টিং করা লাগবে।
এটার অনেক সুবিধা আছে, ভিতর থেকে তামা ঘুরবে না। যার নাম আছে তার দাম আছে। আমার হয়তো আমি ছোট কোম্পানি, আমার দাম নাম নাই, এই জন্য আমার দাম নাই, কিন্তু মালের কোয়ালিটি অরিজিনাল তামা থাকবে। ব্র্যান্ডটা একটু খেয়াল করে দেখবেন, ব্র্যান্ডটা কি R1 কেবল 1.2.0, মাত্র 2400 টাকা।
R1।
তামা অরিজিনাল কিনা। দ্বিতীয় হচ্ছে গিয়ে আপনার গজ অ্যাকুরেট 100 গজ আছে কিনা। তৃতীয় হচ্ছে গিয়ে আপনার ফায়ার প্রুফ আছে কিনা, মানে আগুন প্রতিরোধক।
আচ্ছা
চতুর্থ হচ্ছে কি আপনার গ্যাস নাম্বার ঠিক আছে কিনা। ভাই চারটা গুণ যদি একটা তারের ভিতরে থাকে, আলহামদুলিল্লাহ যে কোনো ব্র্যান্ডের মাল আপনি নিতে পারবেন। 2.0 ভাই একটু সামনে আনেন, তামারটা একটু দেখায় দেই, তামার কালারটা একটু দেখেন ভাই, কালারটা দেখেন ভাই, একেবারে অরিজিনাল তামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
3RM, এটা বর্তমান বাজার প্রাইস হচ্ছে কি আপনার 8000 ৮,৫০০ টাকা, কিন্তু আমার কাছ থেকে নিবেন হচ্ছে কি আপনার 3RM মাত্র 4100 টাকা। 1.5 টন, 2 টন, 3 টন এসির জন্য যারা 4RM নিতে চাচ্ছেন, 4RM এর রেট হচ্ছে কি আপনার মাত্র 4900 টাকা, 5900 টাকা।
এটা 5900।
4.5 RM 5900 টাকা। ভাই 14,000 টাকার মাল পাচ্ছেন মাত্র 7800 টাকায় 6RM তার।
3 টাকায় কিনে 10 টাকায় বিক্রি, এ তারা নাকি কয়েক গুণ লাভ। ঘটনা সত্য?
জি ভাই ঘটনা সত্য ভাই। ভাই কয়েক গুণ লাভ বলতে আপনার অর্ধেক লাভ ভাই, অর্ধেক লাভ, মানে অর্ধেক অর্ধেক ব্যবসা।
অর্ধেক অর্ধেক লাভ।
জি অর্ধেক অর্ধেক ব্যবসা। যেমন ধরেন আপনার এই যে লতা তারটা, এটা আপনার 4 টাকা 50 পয়সা গজ, এটা খুচরা হচ্ছে কি আপনার বিক্রি হয় সর্বনিম্ন 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই 15 টাকা না বিক্রি যদিও করতে পারেন, 10 টাকা বিক্রি করলেও আপনার 5.5 টাকা লাভ হয় এক গজ মাল বিক্রি করলে, এক গজ তার বিক্রি করলে।
এক গজ মাল বিক্রি করলে।
জি। আর এটা হচ্ছে কি আমি আপনাকে যে কথাটা বলবো এগুলো বাস্তব, চির বাস্তব এবং সত্য কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কোনো ভুজম বাজম, কোনো উল্টাপাল্টা কোনো কথা নাই।
হুম,
অনেকে আপনাকে স্বপ্ন দেখায় 2 গুণ 3 গুণ ব্যবসা, ভাই 2 গুণ 3 গুণ না, আপনার যদি অর্ধেক অর্ধেক ব্যবসাও হয় তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু খুশি।
খুশি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেমন আপনার মনে করেন খুচরা বাজারে এগুলো আমরা অনেকে বিক্রি করে বলে যে ভাই এগুলা নাকি আপনার 20 টাকা 30 টাকা গজ বিক্রি হয়। না ভাই, আপনি এটা সর্বোচ্চ যদি বিক্রি করতে পারেন 15 টাকা গজ বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে সর্বোচ্চ রেট। আর সর্বনিম্ন 10 টাকা গজ, 10 টাকা গজের নিচে বর্তমান বাজারে কোনো তার নাই।
10 টাকা।
আপনি আমার কাছ থেকে নেবেন মাত্র 4 টাকা 50 পয়সা। ভাই এরকম অনেক ভিডিওতে অনেকজনে বলে যে 1 টাকা 2 টাকা গজ কিনা। আসলে ভাই এগুলা কিন্তু গজে আপনার 100 গজ থাকে না, অনেকের মাল 100 গজ থাকে না, এগুলা বুজুম বাজুম কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার থেকে নিবেন 100 গজ মাইপা দিব আমি আপনাদের।
একদম মাইপে মাইপে নেবেন।
মানে কোনো কাস্টমার যদি আমাকে চ্যালেঞ্জ করেন যে ভাই এই তারের এই মালে 100 গজ নাই, আমি ওই কাস্টমারকে বলবো, ওই ভাইদেরকেও বলবো সরাসরি আমার দোকানে আসবেন, এখান থেকে যতগুলা তার আছে আমার এখান থেকে আপনারা যে কোনো একটা তার আপনাদের ইচ্ছা মতো বের করে নিজে মাইপা নেবেন। তার 100 গজ যদি হয় আমাকে টাকা দিবেন, 100 গজ হবে না টাকা দিতে হবে না, মাল ফালা রেখে চলে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
মাত্র 4 টাকা 50 পয়সা গজ, 20 টাকা বিক্রি।
আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম সুমন ভাই, একটা বিষয় জানতে চাচ্ছিলাম, আমরা যারা তার কিনতে আসি তার সম্পর্কে জানি না, একটা তারের কি কি গুণ থাকলে বুঝবো যে ভালো তার?
হ্যাঁ, তার হচ্ছে গিয়া জি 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 ভাই, 4টা গুণ যদি একটা তারের ভিতরে থাকে আলহামদুলিল্লাহ যে কোনো ব্র্যান্ডের মাল আপনি নিতে পারবেন, 4টা গুণ থাকলে।
চারটা গুণ।
জি, প্রথম কথা হচ্ছে গিয়ে আপনার তামা অরিজিনাল কিনা, 100 100 তামা আছে কিনা।
আচ্ছা, চারটা কি কি গুণ? হ্যাঁ,
দ্বিতীয় হচ্ছে গিয়ে আপনার গজ অ্যাকুরেট 100 গজ আছে কিনা। তৃতীয় হচ্ছে গিয়ে আপনার ফায়ার প্রুফ আছে কিনা, মানে আগুন প্রতিরোধক।
আচ্ছা
চতুর্থ হচ্ছে গিয়ে আপনার গ্যাস নাম্বার ঠিক আছে কিনা। এই 4টা জিনিস যদি আপনারা মানে বুঝে নিতে পারেন, যে কোনো ব্র্যান্ডের মাল নিতে পারবেন, সেটা আমার থেকে নিতে পারেন বা অন্য কোনো কোম্পানির মালও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চারটা জিনিস জানা থাকলে ঠকবো না।
হ্যাঁ, আর না ঠকবে না। আর আমার কাছ থেকে যারা নিবেন টেনশন বাসায় রেখে আসবেন, কারণ আমি আপনাদের কিন্তু এখানে অন্য কোনো ব্র্যান্ডের মাল দেখাই নাই।
আচ্ছা আচ্ছা
আমি দেখাইছি আমাদের নিজস্ব কারখানায় উৎপাদিত, নিজস্ব কারখানায় তৈরি, আমাদের নিজস্ব ব্র্যান্ড R1 কেবল।
আচ্ছা আচ্ছা
R1 কেবল আমাদের নিজস্ব, এটা হচ্ছে গিয়ে অরিজিনাল তামা, 100 বছর গ্যারান্টি করা, 100% ফায়ার প্রুফ।
আচ্ছা,
আজকে বাড়িওয়ালা এবং পাইকারি ভাইদের জন্য রেট এক থাকবে, এক থাকবে।
এক থাকবে।
যারা বাড়ি করতেছেন, অনেকে বাড়ি করে কি করেন, লক্ষ লক্ষ টাকা কোটি টাকা খরচ করে বাড়ি করেন, কিন্তু তার কিনতে এসে দ্বিধাদ্বন্দ্বে ভুগেন যে আসলে কোন তারটা নিবেন, তারটা অরিজিনাল পাইছেন কিনা, গজে ঠিক আছে কিনা, ফায়ার প্রুফ কিনা। আজকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন। হ্যাঁ, আমি প্রতিটা জিনিস পয়েন্টে পয়েন্টে আপনাদের আমি বইলা দিব, জাস্ট একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না, টানবেন না। এই যে আমি আপনাদের আমার যে তারটা দেখাবো, এটা বড় বড় ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনার মিনিমাম আপনার 2600 থেকে 2800 টাকা রেট পড়ে।
আচ্ছা,
আমার থেকে নিবেন মাত্র 1300 টাকা কয়েল।
1300 টাকা কয়েল।
জি হ্যাঁ, 1300 টাকা কয়েল। এখন অনেকের মনে প্রশ্ন আসে যে ভাই ওদেরটা এত রেট, আপনার এত রেট কেন? ভাই আমার হচ্ছে কস্টিং খরচ কম। আমার প্রথম কথা হচ্ছে কস্টিং খরচ কম। কস্টিং খরচ হচ্ছে আমার বাংলাদেশের কোথাও কোনো ডিলার নাই, আমার কোনো এসআর নাই যেটাতে আপনার খরচ ব্যয়বহুল হয়। কিন্তু আমার হচ্ছে কি আমি নিজে কোম্পানি, আমার নিজের ব্যবসা প্রতিষ্ঠান, মানে এই নিজস্ব কোম্পানি আর কি, নিজস্ব কোম্পানি, নিজেরা বানাই নিজেরাই বিক্রি করি।
নিজেরা বানান নিজেরা বেচেন।
হ্যাঁ, এই জন্য রেট কম।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আপনি বড় বড় ব্র্যান্ড টাকা দিয়ে অর্ধেক নাম কিনতেছেন।
আচ্ছা,
হ্যাঁ, মানে যার নাম আছে তার দাম আছে। আমার হয়তো আমি ছোট কোম্পানি, আমার দাম নাম নাই, এই জন্য আমার দাম নাই, কিন্তু মালের কোয়ালিটি অরিজিনাল তামা থাকবে।
যদি কোনো ভাই আমার থেকে মাল নিতে ইচ্ছুক বা আপনারা মালের কোয়ালিটি চিনেন না, একজন মিস্ত্রি একজন ইঞ্জিনিয়ার সাথে করে নিয়ে আসবেন। তারা এটা গ্যাস নাম্বার গজে 100 গজ আছে কিনা, ফায়ার প্রুফ কিনা, এটা পরীক্ষা করে যদি তারা বলে যে না মাল ঠিক আছে, আপনারা আমার থেকে মাল নিয়েন। হ্যাঁ, এই জন্য হচ্ছে গিয়া মোট কথা হচ্ছে গিয়া ভাই আমার কস্টিং খরচ আমার অ্যাসার ডিলার না, এই জন্য আমরা অর্ধেক দামে আপনাদের মাল দিচ্ছি। হ্যাঁ, আর এটা হচ্ছে সরাসরি কোম্পানির দোকান।
আচ্ছা
হ্যাঁ, মাত্র 1300 টাকায় 1.3। একটু কাছে আসেন, আমি আপনাদের তামার কোয়ালিটিটা একটু দেখাইয়া দিই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 1.3। আলহামদুলিল্লাহ তামার কোয়ালিটিটা দেখেন কত চমৎকার কালার ভাইয়া। হ্যাঁ, খুবই খুবই একেবারে 100% অরিজিনাল তামার তার দিয়ে আমরা এই তারটা করি, এটা 100 বছর গ্যারান্টি করে। আপনি আজকে বিল্ডিং এ ঢুকাবেন, আজকে বিল্ডিং এটা কনসিল ওয়ারিং করবেন, ইনশাল্লাহ 100 বছর পর বিল্ডিং ভেঙে, বিল্ডিং যখন ভাঙবেন তখন ভাঙিয়া দেখবেন আমার এই তারটা যেরকম ঢুকাইছেন ওরকমই আছে। হ্যাঁ, 1.3 মাত্র 1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা।
রেটটা একটু খেয়াল রাখবেন, কেউ এসে একটু দামাদামি করবেন না, কেউ এসে দামাদামি করবেন না, রেট খেয়াল রাখবেন। এটা হচ্ছে কি আপনার 1.5। আমি দেখেন আমার প্রত্যেকটা মাল টুইস্টিং করা, দেখেন একটু সামনে আনেন, ভিউয়ার্সদের একটু দেখায় দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন তামার যে কোয়ালিটি, প্রত্যেকটা মাল এরকম বাঁকানো থাকবে, পেঁচানো থাকবে, এটাকেই বলে টুইস্টিং করা।
টুইস্টিং করা লাগবে।
এটার অনেক সুবিধা আছে, ভিতর থেকে তামা ঘুরবে না। হ্যাঁ, 1.5 বর্তমান বাজারে রেট হচ্ছে গিয়ে আপনার 3600-3700 টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট আমার থেকে যারা নিবেন সরাসরি আমার দোকানে এই পর্যন্ত যারা চিহ্ন আসতে পারেন ইনশাল্লাহ তারা কখনো ঠকবেন না। মাত্র 2100 টাকা 1.5, 1.5 100 বছর গ্যারান্টি করে মাত্র 2100 টাকা।
2100 টাকা।
এরপরে দেখাবো আপনাদের 2.0।
আচ্ছা,
এই যে দেখেন তামা ভাই, দেখেন তামা দেখলে ভাই মাথা নষ্ট ভাই। হ্যাঁ, আপনি আমার কাছ থেকে মাল নিয়া বাংলাদেশে কিন্তু আপনার 2-3টা জিনিসের দাম কিন্তু বাড়লে আর কমে না ভাই। যদি কারো জায়গা জমি থাকে আগের, এটার এখন বর্তমান ভ্যালু অনেক। যদি কারো স্বর্ণ থাকে বর্তমান কিন্তু অনেক টাকা দাম স্বর্ণের।
হ্যাঁ,
তো এরকম তামাও এরকম সেম প্রাইস, মানে আপনি এখন কিনবেন 5 বছর পরে ভাঙারি দরে আমার এই রেটে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আপনি এখন কিনা রাখলেন 2400 টাকা 2.0, এটা যদি আপনি 5 বছর পর ভাঙারি দরে বিক্রি করেন, ভাঙারি তো বুঝেন, মানে আপনি তামা ছিল শুধু তামাটা বিক্রি করবেন, তাও আপনি 2400-2500 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর কয়েল যদি কারো থাকে মিনিমাম এটা 5 বছর পর নিতে হবে 3500-3600 টাকা দিয়ে। আমার থেকে নিবেন বর্তমান প্রাইস মাত্র 2400 টাকা 2.0, 320, 320।
320।
এই যে দেখেন ব্র্যান্ডটা একটু খেয়াল করে দেখবেন ব্র্যান্ডটা কি, R1 কেবল 2.0 মাত্র 2400 টাকা।
আচ্ছা, R1।
এটা বর্তমান অন্যান্য কোম্পানি থেকে নিলে আপনার মিনিমাম 4500-4600 টাকা রেট থাকবে। আমার থেকে নেবেন মাত্র 2400 টাকা 2.0।
আচ্ছা,
এরপরে দেখাবো 2.5। আমার এখানে সকল ব্র্যান্ডের মানে সকল ক্যাটাগরির তার আছে, মানে সকল ক্যাটাগরি, মানে একটা 20 তলা 25 তলা একটা অ্যাপার্টমেন্ট তৈরি করতে যে সমস্ত তারের প্রয়োজন হয় সব আইটেমের তার আমার এক দোকানেই পেয়ে যাবেন আপনারা।
2.5 সকল ক্যাটাগরি।
এটা 2.5, 2.5 রাখবো আপনাদের জন্য মাত্র 3100 টাকা, 3100 টাকা।
3100।
আপনারা অবশ্যই রেটগুলো খেয়াল রাখবেন, স্ক্রিনশট দিবেন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের এখান থেকে মাত্র কুরিয়ারে 500 টাকা থেকে 1000 টাকার বিনিময়ে আপনারা মাল নিতে পারবেন কন্ডিশনে। হ্যাঁ, যেমন অনেকে আসতে পারেন না, আপনারা ভিডিও দেখেন অনেকে আসতে পারেন না, সেক্ষেত্রে 500 টাকা 1000 টাকা আপনার আমাদেরকে পেমেন্টের মাধ্যমে পেমেন্ট করলেই আমরা মাল পাঠিয়ে দিব, বাদ বাকি ট্রান্সপোর্টে মাল বুঝে পাই আমরা টাকা দিয়ে দিবেন।
আচ্ছা।
হ্যাঁ, 2.0 2.0 বা একটু সামনে আনেন, তামাটা একটু দেখায় দিই এবং ফায়ার প্রুফটাও দেখায় দিই ভাই। দেখেন আলহামদুলিল্লাহ তামাটা দেখেন ভাই, আলহামদুলিল্লাহ তামাটা কি চমৎকার ভাই। দেখেন তামার কালারটা একটু দেখেন ভাই, কালারটা দেখেন ভাই, একেবারে অরিজিনাল তামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি ভাই এটার ভিতরে কেউ যদি প্রমাণ করতে পারেন, এবং আমি একটু আপনাদের দেখায় দিই, আজকে আমি যেরকম দেখাই এরকম কিন্তু ভাই কেউ দেখায় না। ফায়ার প্রুফটা আমি আপনাদের দেখায় দিতেছি, এই যে দেখেন, সবাই একটু খেয়াল করবেন যে ফায়ার প্রুফটা কি। হ্যাঁ,
হুম।
এই যে দেখেন ভাই, আগুন ধরায় দিছি ভাই, দেখেন একটু খেয়াল করেন, এই যেটাকেই বলে ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে বলে ফায়ার প্রুফ, বুঝে নিতে হইব।
হ্যাঁ
হ্যাঁ দেখেন কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট। এটা আগুন ধরবে না?
ভাই, ধরবে না আগুন, এই যে দিয়ে রাখছি দেখেন আপনি, আগুনটা সরাইলে আগুনটা নিভা যাইব। এই যে দেখেন, যে জায়গায় আগুন লাগবে সেই জায়গায় আপনার নিভা যাবে, এটাকেই বলে আপনার ফায়ার প্রুফ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, 2.0 পাচ্ছেন মাত্র আমার কাছ থেকে 3100 টাকা।
3100 টাকা।
এরপরে যারা সার্ভিস লাইনে তার নিতে চান, এই যে এটা হচ্ছে কি আপনার 3RM, 3RM এটা বর্তমান বাজার প্রাইস হচ্ছে কি আপনার 8000 ৮,৫০০ টাকা, কিন্তু আমার কাছ থেকে নিবেন হচ্ছে কি আপনার 3RM মাত্র 4100 টাকা, 4100 টাকা অর্ধেক দামে ভাই, ওই যে শুধু নামের কারণে অর্ধেক দাম, 4100 টাকায় পাচ্ছেন 3RM তার।
হুম, অর্ধেক দাম। আচ্ছা
যারা 4RM নিতে চাচ্ছেন, 4RM 1.5 ton 2 ton 3 ton এসির জন্য যারা 4RM নিতে চাচ্ছেন, 4RM এর রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র 4900 টাকা।
আচ্ছা আচ্ছা,
4RM মাত্র 4900 টাকা, রেটটা খেয়াল রাখবেন।
900 টাকা।
হ্যাঁ, এরপর আমি আপনাদেরকে দেখাই দেবো 4.5 RM, 4.5 RM 5900 টাকা, 4.5 RM 5900 টাকা, রেটটা খেয়াল রাখবেন, 4.5 5900 টাকা।
এটা 5900। 900।
জি, এরপরে দেখাবো হচ্ছে আপনাদের 6RM, 6RM মাত্র 7800 টাকায় ভাই, 14,000 টাকার মাল পাচ্ছেন মাত্র 7800 টাকায় 6RM তার, অরিজিনাল তামা 100 বছর গ্যারান্টি করা।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো আপনাদের 7RM ভাই, 7RM এর বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে আপনার 16,000 17,000 টাকা, বাট আমার কাছ থেকে আমার ভিডিও দেখা যারা নিতে আসবেন, অরিজিনাল তামা না হলে আমি টাকা রিটার্ন করে দিব। যারা নিতে আসবেন 7RM মাত্র 9400 টাকা, 9400 টাকা।
9400।
এটা অন্য অন্য কোম্পানি থেকে নিতে গেলে মিনিমাম আপনার 17 থেকে 18,000 টাকা রেট পড়বে। বাট আমার থেকে যারা নিতে আসবেন, আমার দোকান এই পর্যন্ত যারা চিহ্ন আসতে পারবেন, ইনশাল্লাহ ভিডিওতে যে রেটটা বলবো এই রেটে ইনশাল্লাহ আপনারা মাল নিতে পারবেন। মাত্র 9400 টাকায় পাচ্ছেন 7RM তার। এরপর দেখাবো ভাই 10RM।
আচ্ছা আচ্ছা, 10 RM।
ভাই 10RM বর্তমান বাজার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 26,000 27,000 টাকা, বাট আমার এখান থেকে আপনারা নিতে পারবেন মাত্র 13,500 টাকায়।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, অর্ধেক দাম, অরিজিনাল তামা।
13,500।
ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন। যদি কেউ তামা না চিনে বা না বোঝে, মিস্ত্রি নিয়ে আসবেন, তামা দেখে পরীক্ষা করে তারা দেখে বলবে যে এটা আসলে অরিজিনাল তামা কিনা। মাত্র 13,500 টাকা পাচ্ছেন 10 RM তার। তো ভাই এরপর দেখাবো এই যে আমি লতা তার, এই যে ফায়ার প্রুফ লতা তার দেখাবো।
এরপর কি আছে শুনুন ভাই?
এই যে লতা তারটা একটু দেখেন, একটু গ্যাসটা একটু কাইটা দেখাইতেছি, দেখেন ভাই তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই। এই যে দেখেন শুধু গ্যাস আর গ্যাস ভাই।
গ্যাস আর গ্যাস।
ভাই এই মালটা আপনার যত অজপাড়া গ্রাম আছে সর্বনিম্ন এই তারটা আপনার বিক্রি হইব 10 টাকা গজ। আমার থেকে নিবেন মাত্র 4 টাকা 50 পয়সা গজ, 450 টাকা কয়েল, 23 76 450, 40 76 550, 70 76 650।
আচ্ছা আচ্ছা,
তিনটা ক্যাটাগরির আমি লতা তার তৈরি করি। একটু রেটটা খেয়াল রাখবেন, 450, 550, 650, এগুলো আপনার 2-4-5 বছর ইনশাল্লাহ কিছু হবে না মাল। এরপর আমার এখানে দেখেন ইউজ পরিমাণ, দেখেন আমাদের ব্র্যান্ডটা দেখেন R1 কেবল। এরপরে যেমন এই যে হলুদ IPS এর তার আছে, হ্যাঁ, এরপরে যেমন এই যে আর্থিং এর তার আছে 1.0, 1.5, 2.5 আর্থিং এর তার আছে। তো যার যেটা প্রয়োজন, এই যে ববিন আছে ভাই দেখেন, এই যে ববিন আমার এখানে দেখেন ইউজ পরিমাণ ববিনের কালেকশন আছে।
অনেক ববিন আছে, বড় বড় ববিন,
হ্যাঁ, এই ববিনটা হচ্ছে গিয়া যারা খুচরা নিতে চান, অনেক ভাই আছেন বিল্ডিং এ যারা ওয়ারিং করেন, অনেকের মনে করেন যে আপনার মিস্ত্রি স্টেটমেন্ট দেয় যে লাল 50 গজ, কালো 50 গজ, লাল 20 গজ, কালো 20 গজ। তো অনেকে আপনারা মাল কিনতে গিয়া টাকা বেশি নেয়, যারা খুচরা ভাইঙা দেয় তারা টাকা বেশি রাখে, কিন্তু আমার কাছ থেকে নিবেন মাত্র 13 টাকা গজ, 13 টাকা গজ।
13 টাকা গজ,
ভাই ভিডিওতে কয়েলের রেট যা বলছি, কয়েলের রেটটা যা বলছি ভিডিওতে আপনারা খুচরা তার নিবেন আমার কাছ থেকে সেম প্রাইসে, একই রেটে।
একই রেট।
জি, মানে আপনার কারো যদি 2 গজ তার লাগে মাত্র 13 টাকা গজে নিবেন আমার কাছ থেকে। 2 গজ মাত্র 26 টাকা গজ, মানে 26 টাকা, 2 গজ মাত্র 26 টাকা।
আচ্ছা আচ্ছা, 26 টাকা।
হ্যাঁ 26 টাকা। যদি কারো 1 গজ লাগে, 1 গজ নিবেন মাত্র 13 টাকা দিবেন আমাকে পাইকারি রেটে।
আচ্ছা আচ্ছা, পাইকারি রেট।
হ্যাঁ, এটা হচ্ছে 1.3। তারপর 2.0, যাদের আমি কয়েলের রেট বলছি 2400 টাকা, 2.0 ভাইঙে আমার কাছ থেকে দুই গজ তার নিবেন 24 টাকা গজ, 48 টাকা 2 গজ।
বাহ, এই সুযোগটা আছে না, এটা সবাই দেয় না।
মানে এই সুযোগটাও আছে। এই কারণে না, এই সুযোগটা একমাত্র কোম্পানি ছাড়া কারো পক্ষে দেওয়া সম্ভব না। কেন আপনি একটু খেয়াল করে একটু যাচাই বাছাই করে দেখবেন যারা টাইনা বিক্রি করে মাল, মানে একটু খেয়াল করবেন আমার কথাটা, যারা মূলত টাইনা বিক্রি করে বা একটা কোম্পানির মাল আইনা আপনাকে দেখাবে, তারা কিন্তু কখনোই আপনাকে 2 গজ 4 গজ 5 গজ কিন্তু ভাইঙা কখনো এই পাইকারি রেটে দিতে পারবে না, এটা সম্ভব না তাদের কাছে।
না।
এটা একমাত্র আমিন ইলেকট্রিকের সম্ভব, যাদের 1 গজ 2 গজ তার লাগে পাইকারি রেটে আপনারা নিতে পারবেন। তো সবাই আমার দোকানে আসবেন, যারা আমার দোকান চিনেন না অবশ্যই ভিডিও দিয়ে স্ক্যানে যোগাযোগ করবেন। আমার দোকানের নাম ঠিকানা বলে দিব। আমার দোকানটা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 6 এবং 7 নাম্বার গেটের মাঝামাঝি আমিন ইলেকট্রিক। আমার দোকান নাম্বার হচ্ছে 9। তারপর যদি কোনো ভাই দোকান খুঁজে না পান ভিডিও দিয়ে স্ক্রিনে যোগাযোগ করবেন, আমার লোক গিয়ে নিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।